দুনিয়াতে আছে যত মধু আর চিনি, দুনিয়াতে আছে যত
বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। শোনো না শোনো না বলে গোরাব্বানা, শোনো না শোনো না বলে গোরাব্বানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। জিবরিল বলে মোর দিল ভরে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়। আরশ ফারশ তোলে কোরআনের সুর তুলে, আরশ ফারশ তোলে কোরআনের সুর তুলে, সকলের মুখে মুখে আল্লাহ ধ্বনি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
এই কোরআন শরীফের শান, এই কোরআন শরীফের মার্তাবা আল্লাহ পাক এত দিয়েছেন। কোন ব্যক্তি যদি এই কোরআন শরীফ পাঠ করে, আল্লাহ পাক এক একটি হরফের পেছনে 20টি করে নেকি দান করেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি পড়তে পারে না, সে যদি মন দিয়ে এই কোরআন শরীফ পড়া শোনেন, তাকেও আল্লাহ পাক এক একটি হরফের পেছনে 10টি করে নেকি দান করবেন। তাহলে এই কোরআন শরীফের শান, এই কোরআন শরীফের মার্তাবা কত বড় বলছে দেখুন।
রহমতে বারকাতে ভরা এক কিতাব, এ কোরআন পড়ে যারা হবে না আযাব। এ কোরআন শুনে যারা বহু নেকি পায়, আছে যত মধু আর চিনি,
সবচেয়ে বেশি মিঠা কোরআনের বাণী।
শেষ কথা শুনবেন, এই কোরআন শরীফ আল্লাহ পাক 1400 বছর আগে আমাদের এই দুনিয়াতে আমাদের কাছে পাঠিয়েছেন, তাই তো ভাই? আর কিয়ামতের কিছুদিন আগ পর্যন্ত এই দুনিয়াতে থাকবে, আল্লাহ পাক তুলে নেবেন কোরআন শরীফ। তো দেখুন, আমরা যদি একটা গজল বা একটা গান দু চারবার শুনি, আমাদের মধ্যে অনেক মানুষ আছে বলে যে গানটা চেঞ্জ করে দাও, ভালো লাগছে না, পুরাতন হয়ে গেছে, বা এই গজলটা চেঞ্জ করে দাও। কিন্তু কোরআন শরীফ আল্লাহ পাক 1400 বছর আগে পাঠিয়েছেন, আর আমরা প্রত্যেক দিন 5 ওয়াক্তের নামাজে ইমাম সাহেবের মুখ থেকে সেই কোরআন শরীফের আয়াত শুনছি। কেউ কোনোদিন বলেছে যে ইমাম সাহেব একটু কোরআন শরীফের আয়াত একটু চেঞ্জ করে পড়ো, অন্য আয়াত পড়ো? বলে কি ভাই? বলে না। তো বলছে দেখুন, কেন এই কোরআন শরীফ কোনো মানুষ রচনা করেনি, স্বয়ং আল্লাহ পাক তিনি রচনা করেছেন, তাই কেউ কোনোদিন পাল্টাতে পারবে না। তো বলছে দেখুন,
কোরআনের সব কথা, কোরআনের সে মিঠা কোরআনের বাণী, শোনো না শোনো না
বলে গোরাব্বানা,
শোনো না শোনো না বলে গোরাব্বানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি, দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সবচেয়ে বেশি মিঠা
কোরআনের বাণী।
শুনলেন কোরআন শরীফ সম্বন্ধে। এবার সত্যি বলতে এই লালপুর গ্রামবাসী বৃন্দ এবং